ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের হত্যাকে কেন্দ্র করে চট্টগ্রামে যা যা ঘটেছে, বিভিন্ন পক্ষ তাতে যেভাবে রিয়্যাক্ট করেছে, সেটা সর্বশেষ নিয়ে একটু কথা বলতে চাই। এবং ধারণা করাই যায় সরকারের সাথে ভারতের সমস্যা আগের চাইতে আরো গভীর হচ্ছে বা গভীর হলো। সরকার কি করতে পারে এখন, বা সত্যিই কি যথেষ্ট বেশি চাপ আরো সামনের দিনে আসতে যাচ্ছে, সে আলাপটা একটু করে নিতে চাই। শুরুতে যেমন বলেছিলাম উনি ইসকন নেতা, যদিও তাকে বহিষ্কার করা হয়েছে, কেন্দ্রীয় ইসকন যেহেতু তাকে ইসকন নেতা বলছে, আমরা এখন থেকে তাকে বলবো সেটাই, এবং সেই বহিষ্কারকে একটা নাটক হিসেবে আমরা দেখতেই পারি। যাই হোক, গতকাল এই ঘটনা ঘটার পর বেশ কয়েকটা বিষয় ঘটেছে। একটা হচ্ছে বাংলাদেশে মানে চিন্ময় দাসকে গ্রেফতার করার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা স্টেটমেন্ট দিয়েছিল। সরকার বা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সেটাকে কন্ডেম করেছে, সেটার প্রতিবাদ জানিয়েছে। আমি হুবহু একটু পড়তে চাই। এবং ডক্টর ইউনূসের সরকারের সময় এই একটা জিনিস যখনই হয় তখন আমাদের নিজেদেরকে একটা সার্বভৌম রাষ্ট্রের নাগরিক বলে মনে হয়। আগেও বলেছি, আবার একটু যোগ করে রাখতে চাই, খুবই রেভলিউশনারি কিছু না, এগুলো খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু আগে যেহেতু আমাদের এখানে একটা সেবাদাসী ছিল ভারতের, আমাদের এখানে তথাকথিত সরকার প্রধান হিসাবে, এবং বাংলাদেশকে তিনি ভারতের কলোনিতে পরিণত করেছিলেন, তাই এ ধরনের বিষয় আমাদেরকে একটু অবাকই করে, কিন্তু রাইটলি এটা করেছেন। কিন্তু স্বাভাবিকভাবে ভারত এটা পছন্দ করবে না। আসবো সে জায়গায়, কিন্তু কি বলা হয়েছে মন্তব্যে, স্টেটমেন্টে, সেটা একটু পড়ি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিটি বাংলাদেশ সরকারের দৃষ্টিগোচর হয়েছে। এমন একটি বিষয় নিয়ে বিবৃতি দেওয়া হয়েছে যা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। মনে থাকার কথা, শেখ হাসিনা বাংলাদেশকে যাতা করে ফেলছে, ভারত তখন সব বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলতো। I can clearly remember, আপনাদেরও নিশ্চয়ই মনে আছে, যখনই ভারতের ব্রিফিং হতো জিজ্ঞেস করতো অভ্যন্তরীণ বিষয়। বিবৃতিতে বলা হয়েছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আচ্ছা সরি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এরপর অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে সরকার লক্ষ্য করছে চিন্ময় দাস কৃষ্ণ দাসকে গ্রেফতার করার ঘটনায় কিছু মহল ভুলভাবে তুলে ধরছে। ভারতের এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে ভুলভাবে তুলে ধরছে না, পাশাপাশি দুই দেশের দুই প্রতিবেশী দেশের বন্ধুত্ব বোঝাপড়ার চেতনারও পরিপন্থী। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দেশের সব ধর্মের মানুষের মধ্যে বিদ্যমান সম্প্রীতি ও অসাম্প্রদায়িক দেশ গড়তে সরকারের যে প্রতিশ্রুতি ও প্রচেষ্টা, ভারতের বিবৃতিতে তা প্রতিফলিত হয়নি। বাংলাদেশের জনগণের উপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারহীনতার যে ধারা চলে আসছিল তার সমাপ্তি টানতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ এবং সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের এই নজর একই নজরে দেখা হয়। ভারতের বিবৃতিতে এসব সম্পূর্ণ উপেক্ষিত হয়েছে।
তারপর তিনি সব ক্ষেত্রেই সবার আচার আচরণ, ধর্মীয় সবকিছু পালন করার সুযোগ আছে। এরপর বলছেন সব নাগরিকের, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশ সরকারের একটি দায়িত্ব। গত মাসে বাংলাদেশ শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালনের মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে এবং সরকার বিচার বিভাগে হস্তক্ষেপ করে না এবং এটা একটা বিচারাধীন বিষয় ইত্যাদি ইত্যাদি বলা হয়েছে। মঙ্গলবার সাইফুল ইসলাম নামে যে আইনজীবীকে হত্যা করা হয়েছে সেটারও উল্লেখ করা হয়েছে। এখানে কয়েকটা জনাব সাইফুল ইসলামকে যে হত্যা করা হয়েছে, এখানে কয়েকটা জিনিস সরকারকে একটু দ্রুত করা দরকার। মানে এই হত্যাটাকে হত্যা হিসাবে দেখতে হবে এবং দেশে প্রকাশ্য দিবালোকে কোর্ট প্রাঙ্গণে এই ঘটনা ঘটানো হয়েছে। যারা ঘটিয়েছে, আমরা এর মধ্যে মিডিয়াতে অনেকগুলো ছবি দেখেছি, ধারালো অস্ত্র হাতে লোকজন ঘুরে বেড়াচ্ছে এবং তারাই এটা করেছে মনে করার যৌক্তিক কারণ আছে। সরকারের উচিত হবে খুব দ্রুত দায়ী ব্যক্তিদের ধরে ফেলা, এটাকে কোনোভাবেই বাড়তে দেয়া যাবে না। মানে হিন্দু মুসলিম দাঙ্গার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির কারণে এই ঘটনার সঠিক বিচার ঠিকঠাক মতো হবে না, এটা হতে পারে না। সরকারের অ্যাকশন খুব ভালোভাবে চলতে হবে, এটা নিয়ে কোনো কনফিউশন রাখার দরকার নেই। প্রসঙ্গত বলে রাখা ভালো, আমাদের দেশের মানুষরা সত্যিকার অর্থে অত্যন্ত ভালো সেন্সিটিভিটির পরিচয় দিয়েছে। গতকাল যে ঘটনা ঘটেছে এরপর, এর আগে এমন হয়েছে তুলনামূলকভাবে অনেক কম বিষয়েও মুসলিম সম্প্রদায়ের মানুষ, আবারও বলি এরা আসলে ঠিক মুসলিম সম্প্রদায়ের মানুষ না বলে এর মধ্যে প্রচুর ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ আছে, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলার ঘটনা বাংলাদেশে ঘটেছে। সেই তুলনায় এখানে যা ঘটেছে, ধরে নিলাম চট্টগ্রামের নিরাপত্তা ব্যবস্থা জোরদার ছিল, কিন্তু সারা দেশে আরো বহু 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 জায়গায় হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, যে কোনোখানে যে কোনো অঘটন ঘটে যেতে পারত। কিন্তু কি অসাধারণ ব্যাপার, আমি যখন এই ভিডিও রেকর্ড করছি অন্তত সেই সময় পর্যন্ত তেমন কিছু দেখা যায়নি। আমাদের দেশের মানুষরাই চক্রান্তকে নষ্ট করে দেবে এই বিশ্বাস আমার ছিল। আমি স্মরণ করছি সেই দিনগুলোর কথা, সেই তিনটা দিন যখন বাংলাদেশের সরকার ছিল না, সেই অর্থে কোনো কিছুই হয়নি। কত কি হতে পারত, চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, অলমোস্ট কিছু হয়নি। অসাধারণ ব্যাপার। যাই হোক, এই প্রেক্ষাপটেই আহ হিন্দু সম্প্রদায়ের যে নেতৃবৃন্দ আছেন সেটা তারা বিবৃতি দিয়েছেন, গতকাল সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলন করার ক্ষেত্রে তারা অনেক কথা বলেছেন, এর মধ্যে খুব আপত্তিকর মন্তব্য আছে, আমি সে জায়গায় আসব। তারা বলছেন যে তারা শান্তিপূর্ণ আন্দোলন করতে চান, কিন্তু এর মধ্যে দুর্বৃত্তরা ঢুকে সব কাণ্ড টাণ্ড ঘটিয়েছে। এই জায়গায় তিনি বলছেন, যিনি কথা বলছেন তিনি হলো আহ সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি সুমন রায়, তিনি বলছেন চট্টগ্রামে হিন্দু মনে করে আইনজীবীর উপরে হামলা চালানো হয়েছিল, এখন চট্টগ্রামে অন্য হিন্দু আইনজীবীরাও ঝুঁকির মধ্যে রয়েছেন। খেয়াল করি আমরা, তারা এসব, আমি কোথাও যেন একটা দেখলাম একটা স্টেটমেন্টও আছে যে ইসকন এই ব্যাপারে তাদের দুঃখ প্রকাশ করেছে সাইফুলের হত্যাকাণ্ডের ব্যাপারে, কিন্তু এখানেও বলছে হিন্দু মনে করে নাকি তাকে হত্যা করা হয়েছে। আমরা খেয়াল করব, তার মানে এটা স্বীকার করা হচ্ছে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়েছে। সেটা কে করেছে আমরা সেই তর্ক সরিয়ে রাখি, এখনো কিন্তু ডিনায়াল তাদের মধ্যে। শুধু সেটা না, আমি খুব অবাক হয়েছি, খুব অবাক হয়েছি, রয়টার্স যখন এই রিপোর্ট করেছে এটা নিয়ে, সেখানে বলা হচ্ছে, এক্স্যাক্টলি বলা হচ্ছে, a Muslim lawyer defending Das was killed amid protest outside the court in Chittagong, said police officer Liaquat Ali. এই লিয়াকত আলীকে সরকার খুঁজে বের করতে হবে। এই লিয়াকত আলী বলছেন যে লয়ার যিনি খুন হয়েছেন তিনি দাসকে ডিফেন্ড করতেন, মানে চিন্ময় কৃষ্ণ দাসকে ডিফেন্ড করতে এসেছেন, মানে তার লয়ার, তার লয়ারকে খুন করা হচ্ছে। সো ন্যারেটিভটা দাঁড়ালো এরকম, জনাব চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়ানোর কারণে সাইফুলকে হত্যা করা হয়েছে। এগেইন হিন্দু সম্প্রদায়ের নেতারা যেটা বলছেন যে তাকে হিন্দু মনে করে হত্যা করা হয়েছে, মানে মুসলিমরা হত্যা করেছেন, সাইফুলকে হত্যা করার ক্ষেত্রে লিয়াকত আলীর বক্তব্য একই রকম যে মুসলিমরাই তাকে হত্যা করেছে, তারা মুসলিম জানতো তার ভাষ্যমতো, কিন্তু তিনি যেহেতু জনাব চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়িয়েছেন লয়ার হিসেবে, সে কারণে তাকে হত্যা করা হয়েছে। আমরা ডিসইনফরমেশন গুলো খেয়াল করব। এবং তারা আরো কিছু কর্মসূচি দিয়েছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ, এই যে এভাবে বলা ঠিক না, এই সংগঠনটা সব হিন্দু সম্প্রদায়ের মানুষ তো ননই, তাদের এই কর্মসূচি কি ঠিক হচ্ছে এটা নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো, এটাও খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু আমি কথা বলতে চাই। যাই হোক, ডক্টর ইউনূসের সরকার ভারতের সাথে রাইটলি যে স্টেটমেন্ট দেওয়ার কথা সেটাই দিয়েছেন। এখন সমস্যা যেটা দাঁড়ায়, যেটা দাঁড়াবে, ভারতের জিনিসগুলো ভালোভাবে নেয় না, আগেও নেয়নি। ডক্টর ইউনূসের সরকার আসার পর থেকে অনেক ক্ষেত্রে যেসব কথাবার্তা বলেছেন খুবই জেনারেল, খুবই নর্মাল, একটা সার্বভৌম দেশের নেতার মতো কথা বলেছেন, স্টেটমেন্ট দিয়েছে সীমান্ত হত্যা নিয়ে। অমিত শাহ যখন উল্টো ঝুলিয়ে রেখে বাঙালিদেরকে সাইজ করবেন বলছেন, সেটার বিরুদ্ধে কথা বলছেন, স্টেটমেন্ট দিয়েছেন। পূজার সময় যখন অত্যন্ত আক্রমণাত্মক ভাষায় খুব তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে স্টেটমেন্ট দেয়, সেটার প্রতিবাদ হয়েছে। ঠিক একইভাবে এটারও প্রতিবাদ হয়েছে, হওয়ারই কথা।
বলা বাহুল্য ভারত এটা ভালোভাবে নেবে না এবং সরকারের উচিত হবে এই ব্যাপারে প্রস্তুত থাকা। যেমন ধরি সরকারের অ্যাকশন সোফার কি ঠিক আছে, আমাদের একটা কথা মনে রাখতে হবে, আহ জনাব চিন্ময়কে সেখানে নিলে কি হতে পারে ধারণা তাদের থাকা উচিত ছিল, প্রস্তুতিও ছিল, কিন্তু একটা অঘটন ঘটে গেছে। কিন্তু পরবর্তীতে যেগুলো হয় সেগুলো ভালোভাবে হওয়া দরকার। যেমন একটা জিনিস হওয়া জরুরি, আগেই বলেছি, সেটা হচ্ছে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে খুব দ্রুত ধরে ফেলতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং এর সাথে কারা কারা জড়িত আমরা দাবি করছি, ধারণা করছি যৌক্তিকভাবেই, এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীও, স্বরাষ্ট্র উপদেষ্টাও এই কথাটা খুব ক্লিয়ারলি বলছেন, এর মধ্যে দেশি বিদেশি চক্রান্ত আছে, আমরা তাই বিশ্বাস করি। সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষরা এর সাথে কোনোভাবেই জড়িত নন। সুতরাং এটার সাথে কারা জড়িত তাদের প্রত্যেককে খুঁজে বের করা, এর সাথে কোথায় কোথায় লিঙ্ক আছে, কিভাবে লিঙ্ক আছে, কেমন লিঙ্ক আছে, সেটা বের করতে হবে। শুধু তাই নয়, সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে নিরাপত্তা বোধ জাগ্রত করতে হবে। এরকম একটা ঘটনা যেহেতু ঘটেছে, সারা দেশে এই ধরনের পরিস্থিতি বিরাজ করার সম্ভাবনা আছে। ধরুন চিটাগংয়ে যেহেতু ঘটেছে, সরকারের দু একজন উপদেষ্টা তো ওখানে চলে যেতে পারতেন, সেখানে গিয়ে হিন্দু সম্প্রদায়ের সাধারণ মানুষের সাথে, ওখানে অনেকগুলো শহরে অনেকগুলো এরিয়া বেসড ক্লাস্টার আছে, সেগুলোতে যদি যেতে পারতেন, সেগুলো যদি মিডিয়ায় দেখানো হতে পারতো, তাহলে এই বোধটা হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে তৈরি হতো যে রাষ্ট্র তাদের পাশে আসে আছে। তাদের সম্প্রদায়েরই কোনো বিপদগামী মানুষও যদি একটা হত্যাকাণ্ড ঘটিয়ে থাকে, তারপরও তাদের রাষ্ট্র তাদের পাশে আছে। যদিও আমি আবারও বলছি, মুসলিম সম্প্রদায় যেভাবে রিয়াক্ট করেছেন এটা অসাধারণ। মানে একটু উল্টোটা চিন্তা করি, ভারতে একজন হিন্দু সম্প্রদায়ের মানুষকে মুসলিমরা হত্যা করেছে, কি হতে পারত? বিশেষ বিশেষ কিছু রাজ্য হলে তো অকল্পনীয় ঘটনা ঘটে যেত। তারপরও সরকারের এসব জায়গায় আর একটু কাজ করার স্কোপ আছে এবং এতে হিন্দু সম্প্রদায়ের মানুষ যেভাবে আশ্বস্ত হবে, একই সাথে গ্লোবালি সরকার এটা দেখাতে পারবে যে তারা হিন্দু সম্প্রদায় যাতে কোনো রকম কোনো ঝুঁকির মধ্যে নেই, সেটা তারা নিশ্চিত করছে। এবং এটা শুধু চিটাগংয়ে না, সারা দেশে এটা করার চেষ্টা তাদের দিক থেকে করতে হবে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি জনাব চিন্ময় কি কাজ করেছেন, কেন তাকে গ্রেফতার করা হয়েছে, মানে তাকে যে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার করা হয়েছে, আমি নিশ্চিত নই সেটা কোনটা। অনেকে বলছে সেটা ওই যে পতাকার ঘটনাটা, জাতীয় পতাকার উপরে যে ইসকনের পতাকা ছিল, সেটা বিএনপির একজন নেতা মামলা করেছিল, পরে তাকে বহিষ্কারও করেছিল বিএনপি। এর যদি সেই মামলা হয়ে থাকে, এই রাষ্ট্রদ্রোহ মামলাটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আসলে, এটাকে আমি রাষ্ট্রদ্রোহ, গ্রেফতার এত কিছু ঘটনার মতো বিষয় মনে করি না। হয়তোবা সরকারের কাছে আর অনেক তথ্য আছে, কিন্তু যেহেতু একটা মামলা আছে, সরকারের মামলার অধীনে তাকে ধরেছেন। কিন্তু আমি মনে করি এটা ভালো হতো তার বিরুদ্ধে সুনির্দিষ্ট যে গর্হিত অভিযোগ বা অপরাধের অভিযোগ আছে, সেটার ভিত্তিতেই তার বিরুদ্ধে মামলা করাটাই সবচেয়ে ভালো হতো। আমি নিশ্চিত যে সরকার এটা ওজন করেই করেছে। কিন্তু এখন জরুরি ব্যাপার হচ্ছে এই ব্যাপারে যেহেতু ঘটনা যেহেতু নেমে গেল, সরকারের উপদেষ্টা স্টেটমেন্ট দিয়েছেন জনাব আসিফ, আমার আগের একটা ভিডিওতে বলেছি যে তাকে রাষ্ট্রদ্রোহের কারণে গ্রেফতার করা হয়েছে, সরকারের স্ট্যান্সটা নিয়েছে এবং সাম্প্রতিক সময় ইসকন সংগঠনটার কার্যক্রম বা কর্মকাণ্ড নিয়ে বেশ আলোচনা এবং সমালোচনা আছে। সুতরাং সরকারের এই পদক্ষেপের মাধ্যমে এই সংস্থাটার কর্মকাণ্ড খতিয়ে দেখা দরকার। অনেকে দেখলাম স্ট্রেট অ্যাওয়ে ইসকন বন্ধ করে দিতে হবে। আমি মনে করি এরকম কোনো পদক্ষেপ এই মুহূর্তে সরকারের নেওয়া কোনোভাবেই উচিত হবে না, কিন্তু তাদেরকে হিসেব নিকাশের মধ্যে তাদেরকে একটু ইনভেস্টিগেট করা দরকার, তারা এক্স্যাক্টলি কি করছেন। পৃথিবীতে নানা রকম মুখোশ রেখে অনেক রকম অনেক সংগঠন অনেক কাজ করে যেগুলো আসলে সবসময় সেই দেশের জন্য ভালো কিছু না। সুতরাং ইসকনের যে আনুষ্ঠানিক পরিচয় আছে তার বাইরেও তারা কোনো কিছুতে ইনভলভড কিনা বাংলাদেশে সেটা একটু খতিয়ে দেখা তো দরকার আছে। এগুলো করা এবং এগুলো তথ্যপাত্রের ভিত্তিতে যদি সরকার এগুলোকে এস্টাবলিশ করতে পারে তাহলে সরকার সব ক্ষেত্রে, এমনকি ভারতেরও, আমি বারবার বলছি ভারতের শুধু সরকার বা রাজনৈতিক দলগুলো না, ভারতের মিডিয়া, ভারতের সিভিল সোসাইটি এবং আদার সিটিজেনের সাথেও সরকার এগুলোর ভিত্তিতে যোগাযোগ করা দরকার। তাতে ওদের সমাজে অন্তত এই বাস্তবতা নিশ্চিত হয় যে বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের অধিকার নিয়ে কাজ করার কারণেই শুধুমাত্র কাউকে গ্রেফতার করেছে, এটা একেবারেই ঠিক না। একজন অপরাধীকে অপরাধী হিসেবেই দেখা দরকার, সেই হিসেবে তার উপরে এটা হয়েছে। কিন্তু বারবার বলছি এটাকে প্রতিষ্ঠিত করতে পারতে হবে তথ্যপত্র এবং যুক্তির মাধ্যমে।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে পতিত স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করতে চায়, এমনটা বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি কি বলছেন চলুন আমরা বিস্তারিত জেনে আসি। পতিত স্বৈরাচার পিছন থেকে আবারও দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করেছে অভিযোগ করে সবাইকে সতর্ক থাকা এবং ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর সন্ধ্যায় রাজধানীতে গত দুদিনে সহিংস ঘটনার প্রসঙ্গ টেনে এক অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, আজকে কোমলমতি বালক ও ছাত্ররা যে সমস্ত কাজ করেছে তাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে, ধৈর্য ধরতে হবে। এটা একটা অন্তর্বর্তী সরকার, এই সরকারের পক্ষে সব কিছু একসঙ্গে করে ফেলা সম্ভব নয়। সংস্কার করে আমরা নির্বাচনে যেতে চাই, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন। কোনো নির্বাচন যেতে চাই, এই কথা আমি বারবার বলেছি। নির্বাচন ছাড়া এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব নয়, এ ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব নয়। একমাত্র নির্বাচিত সরকারই পারে এই সমস্ত সমস্যা সমাধান করতে। অন্তত তার পিছনে যে জনশক্তি থাকে, যে ম্যান্ডেট থাকে, সেই ম্যান্ডেট নিয়েই সেটা তার পক্ষে করা সম্ভব হবে। বিএনপির মহাসচিব বলেন, আজকে দেশের চারদিকের অবস্থা দেখে অনেকে একটু আতঙ্কিত এবং উদ্বিগ্ন হচ্ছেন, এগুলো কি হচ্ছে? আসলে আপনাদের বুঝতে হবে, আমাদের দেশের মানুষেরা কেন জানি না সহনশীলতার অভাব হয়ে গেছে, ধৈর্য ধরতে হবে। আজকে এই অন্তর্বর্তী সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে, কারণ এই সরকার ফেল করলে অভ্যুত্থান ফেল করে যাবে, বিপ্লব ফেল করে যাবে, আমরা আবারও সেই অন্ধকারে চলে যাব। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় আপনাদের পজিটিভ চিন্তা করা প্রয়োজন।